Hey, what's up guys, it's me Sheikh Tanjil, welcome to blog. কেমন আছেন সকলেই? আশা করি অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ আজকে থাম্বনেল আর টাইটেল দেখলে বুঝতে পারছেন কি নিয়ে ভিডিও। আজকে ভিডিওটি হচ্ছে, আজকে আমরা আমাদের পাশে, মানে আমাদের যে জায়গায় থাকি তার পাশে এলাকায় হচ্ছে জামগড়া। তো সেখানে আজকে আমরা যাব। কেন যাচ্ছি ফ্যান্টাসি কিংডমে? তো আজকে আমরা ফ্যান্টাসি কিংডমে যে অনেক মজা করবো, সেটা হচ্ছে একটা পার্ক। তো সেই পার্কে আজকে অনেক মজার ভিডিও দিব। তো যারা আমার চ্যানেল নতুন সবাই চ্যানেল সাবস্ক্রাইব করেন, বেশি বেশি কমেন্ট কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও দেখেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা তাদের করে দেন। আর সবাই আমাকে সাপোর্ট করেন, 100 জন হয়ে গেলে কক্সবাজার একটা নতুন ভিডিও আসতেছে।
এটাই হচ্ছে পার্কের গেট, ঢুকলাম। আর এটা এই পার্কের কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী এই পার্কটি সপ্তাহে 7 দিন খোলা থাকে এবং এই পার্কটি সকাল 11টা থেকে রাত 7টা পর্যন্ত এই পার্কটি খোলা থাকে। এবং এই পার্কটি দেখতে খুবই সুন্দর, সবাই আসলে বুঝতে পারবেন অনেকটাই সুন্দর এই পার্কে। আসলে খুবই সুন্দর লাগতেছিল এই ঝর্ণা। এই ঝর্ণা শুরুটা কোথায় কেউ জানে না, সবাই অনেক মজা করছে। তো আসলে এই পার্কের বিভিন্ন কিছু মানুষ শিখতে পারবে, এইটাই হচ্ছে ফ্যান্টাসি কিংডম। এখন আমি রোলার কোস্টারে উঠতেছি, অনেকদিন পর উঠতেছি, এই জন্য বেশি ভয় লাগতেছিল। আর এখন আমি সিলভার জাহাজে উঠবো। এই জাহাজটা অনেক উপরে উঠে। আর আঙ্কেল অনেক মজা করতেছিল দেখলাম। আর এখন উঠবো রক অ্যান্ড রোল এই রাইডটায়। আর এই রাইডটায় উঠে বুঝতে পারবো, আগে সিরিয়াল দাঁড়ায় আছি, সবাই উঠে যতটুকু বুঝতেছিলাম খুবই কষ্ট হবে, তো আমি মনে হচ্ছিল পারবো। এই রাইডটার নাম হচ্ছে ইজি ডিজি রাইড। আর এই রাইডে উঠবো এখন আমরা। আর এখন আমার এখানে যে আমাকে মানে টিকিটটা দিতে হবে এবং টিকিটটা দেখার পরে আমার এখানে পিন মেরে দিবে, তাও যদি পরবর্তীতে এর মাধ্যমে যদি আর কোনো সমস্যা না হয়, কেউ আবার যদি না ঢুকতে পারে। আর এখন আমাকে সিট খুঁজতেছিলাম, এখানে উঠতে হবে আমার এখন। আর উঠে এখন আমার মানে কেমন লাগে সেটাই আমি আপনাদেরকে জানাবো। তো ফাইনালি এখানে বসে পড়েছি, এখন ঘোরাটাই ব্যাপার।
খুব সিম্পলি।
ফ্যান্টাসির মধ্যে সব থেকে ভয়ানক রাইড এটাই, আর এই জন্য আমি বিশেষ করে এই রাইডটা উঠি নাই, রোলার কোস্টার থেকে ভয়ানক। রোলার কোস্টার আর ম্যাজিক কার্পেটের মাঝখানে এই গেম জোন নামক একটি জায়গা আছে। আর এই জায়গায় এই যে এরকম রাইড দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর রাইড আছে। আর এই রাইডে উঠতে গেলে কমপক্ষে 150 টাকা দিয়ে এই রাইডের টিকিট কাটতে হবে। আর এখানে আরও অনেক সুন্দর সুন্দর রাইড আছে, প্রত্যেকটা রাইড আপনারা উপভোগ করতে পারেন। আমি যেহেতু উপভোগ করেছি, কিন্তু আমার মানে শ্যুট নেওয়ার কেউ মানুষ ছিল না, এই জন্য শ্যুট নিতে পারিনি। তো আর এখানে অনেক সুন্দর সুন্দর গেম খেলার জন্য জায়গা আছে, সবাই মানে আলাদা আলাদা টাকা দিয়ে উঠে উঠে দেখতে হবে। আর এখানে টর্নেডো নামে একটা রাইড রয়েছে এবং এই রাইডের মধ্যে এই জাতীয় মানে রাইড আছে। আর এই রাইডে উঠতে গেলে 250 টাকা লাগবে। এটা দিলে একটা টিকিট দিবে, এই টিকিট দ্বারাই উঠতে হবে। তো এই যে উঠতেছে তার আস্তে আস্তে, তারপরে যেভাবে ঘোরন দিবে। তো আমি নিজে দেখে অনেক ভয় পাচ্ছিলাম কেমন দেখা। আমার কাছে মনে হয় আপনারা যদি এখানে ফ্যামিলিদেরকে নিয়ে আসেন তাহলে পারফেক্ট একটা পার্ক পাবেন। আর এখানে বাচ্চাদের খেলনা ফেলনা সবই রয়েছে। এখানে রয়েছে মিনি রোলার কোস্টার, এখানে রয়েছে বাচ্চাদের জন্য ট্রেন, ছোট ছোট ট্রেন, বাম্পার কার। এটা হচ্ছে কফি কাপ। এই কফি কাপে উঠতে গেলে জনপ্রতি 80 টাকা দিয়ে উঠতে হবে। 80 টাকা করে টিকিট, সবাই উঠতে পারেন। আসলে সুন্দর ওই জায়গা, প্রত্যেকটা জায়গায় আসলে খুবই সুন্দর। এখানে হচ্ছে ট্রেন, সবাই ট্রেনে চলতে পারেন। আর ট্রেনে এই ট্রেনটা উঠলে পুরা মানে পার্কটা আপনারা ঘুরে দেখতে পারবেন, পুরা পার্ক মিলে এই ট্রেনটা ঘোরানো। সবাই এই ট্রেনে উঠলে সবাই পুরা পার্কটাই ভালো করে দেখতে পারবেন। অনেক এনজয় করতেছে সবাই, আমিও এনজয় করব। আমি এই মানে রাত্রে উঠবো, এটা এখন উঠবো না। আর এখন আমি চাঁদের দেশে ঢুকবো এবং চাঁদের দেশে ঢুকে দেখতেছেন। আর এখানে দেখেন একটা রকেট, আসলে সুন্দর। এটা হচ্ছে ফ্যান্টাসির ভিতরে মানে চাঁদের বাসা, চাঁদের রুম বলতে পারেন। আর এখানে দেখেন পাইলট মানে কথাবার্তা বলতেছিল। আর এদিকে আরো সুন্দর সুন্দর পাথর, পাথর জাতীয় মানে বাইরের গ্রহ যেরকম হয় সেরকম করার চেষ্টা করছে তারা। অনেক সুন্দর সুন্দর দৃশ্য আঁকাইছে এবং তারা যেইভাবে স্যাটেলাইট টাইপের এরকম অনেক কিছুই করেছে তারা। আসলে খুব সুন্দর, মানে চোখে দেখে আসলে মনে হচ্ছিল অনেক ভালোই হবে জিনিসগুলো দেখে, আসলে ভালোই ছিল। আর এখানে অনেক লোকজন এখানে ছিল এবং মানে যে ছুটির দিনের জন্য অনেক লোকজন ছিল। প্রত্যেকটা পাথর খুব ভালো লাগতেছিল।
আর আসলে ছেলেটা আমার আশেপাশে খালি ঘুরতেছিল ছবি তোলার জন্যে। আর এখানে কত সুন্দর সুন্দর রাইড রয়েছে, আর এখানগুলো অনেক সুন্দর সুন্দর আমরা দৃশ্য দেখতে পাচ্ছি। আর এখন আমরা ফ্যান্টাসি মানে ওয়াটার কিংডমে ঢুকবো। আর ওয়াটার কিংডমে ঢুকতে গেলে বেশ অনেক টাকা দিয়ে ঢুকতে হবে। যদি আপনারা বাইরে থেকে ফ্যামিলি প্যাকেজ না কিনে আনেন তাহলে কমপক্ষে হলো এখানে 600-650 টাকা দিয়ে ঢুকতে হবে। আর সামনেই আমরা ঢুকলে কাউন্টার পাবো, সেই কাউন্টার থেকে আমরা টিকিট কেটে নেব এবং টিকিট কেটে আমরা মানে আমাদের ওখানে আবার চাবি দিয়ে আমার লকার আছে, তো সব লকার ফকার সব নিজের দায়িত্বে দিতে হবে। এখানে অনেক সুন্দর সুন্দর মাছ রয়েছে, মাছগুলো দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে যাওয়ার পথ, যাওয়ার পথটা আসলে খুবই সুন্দর ছিল এবং যাওয়ার পথ দেখে আমার কাছে খুব মানে মনোমুগ্ধ লাগতেছিল। আর এখন আমরা এখানে ঢুকে প্রথমে দেখতে পাচ্ছিলাম কাউন্টার। আর এখানে এমন এই যে আমাদের এখানে সুইমিং করার জন্য যে জিনিসপত্র দরকার আর কি, এই যে এখানে এই সমস্ত জিনিস আপনারা এখান থেকে নিতে পারেন। এবং এখানে লোকার রয়েছে, এই লোকারগুলো আমি দেখাচ্ছি। আর এটাই হচ্ছে কাউন্টার, এই কাউন্টার থেকে আপনারা টিকিট কেটে নেবেন এবং এই কাউন্টার থেকে আপনারা এই যে প্রতিটা জিনিসই করে নেবেন। আর এখানে আমি মেনুটা দেখাই দিলাম, মেনুটা দেখবেন। আর এখানে সবাই কাপড় চোপড় চেঞ্জ করতেছিল। আর এটাই হচ্ছে ওয়াটার কিংডমের ওয়াটার শো, আসলে খুব সুন্দর। আমি এখন যাচ্ছি এবং যাবো এখন, যে আমি দেখবো আসলে কতটা সুন্দর। আর যারা এখানে থাকতে চান ফ্যান্টাসি কিংডমে, তারা এখানে থাকতে পারেন, 1-2 দিন থাকতে পারেন, আসলে খুব সুন্দর। এটাই হচ্ছে একটা রিসোর্ট, এই রিসোর্ট থাকতে পারেন। অনেক লোক রয়েছে আজকে। আর আজকে ওয়েদারটা খুবই সুন্দর ছিল, এই জন্য আরও ভালো লাগতেছিল। আজকে বেশি রোদের কারণে আজকে খুব আসলে সুইমিং পুলে খুব মজা পাবো, এই জন্য আমি সুইমিং পুল করতেও যাচ্ছি। আর প্রচুর লোক এই জন্যই একটু খারাপ লাগতেছিল, তো বেশি গ্যাদারিং আমার পছন্দ না এই জন্যই। আর এখানে সুইমিং পুলের কাছাকাছি চলে আসছি, আশেপাশে বিভিন্নভাবে ভাগ করা সুইমিং পুল রয়েছে। এই সুইমিং পুল আমরা এখন উপভোগ করব। আর অনেকজনে অনেক ভিডিওতে দেখাতে পারে, তো আমি আজকে আমার ভিডিওতে সুইমিং পুলের এনজয়গুলো দেখাবো। সবাই এখানে অনেক সুন্দর এনজয় করতেছিল। এখানে মানে সবাই আসছিল, বাচ্চারা আসছিল, বড়রা আসছিল, সবাই এনজয় করতেছিল। এই সব রাইডগুলো আসলে খুবই সুন্দর, মানুষ এখানে এসে এনজয় যা করে সবাই করে। এখানে ঝর্ণাও রয়েছে, এখানে অনেক সুন্দর সুন্দর রাইডও রয়েছে। এখানে সবাই আসলে খুব মজা করতেছিল, এনজয় করতেছিল, বাচ্চারা খুবই মজা করতেছিল। আর আমি এখানে ভিজে গিয়েছিলাম এবং অনেক কষ্ট এনজয় করছি, কষ্টের মধ্যেও ছিলাম, আমার দুঃখের মধ্যে ছিলাম। আর এখানে আমার কিছু ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল, তাদের সাথে অনেক বাড়তি কথা, অনেক কথা বললাম। আর এটাই হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমাদের এখানে যে রাইড রয়েছে, এই রাইড দিয়ে আমরা রাইডের নিচে নামবো। রাইডটা আপনারা দেখলে বুঝতে পারবেন রাইডটা কেমন। সবাই নামতেছিল, এখানে সবাই নামছিল আসলে। আর এখানে দেখেন কত সুন্দর লাগতেছিল, এখানে এই দুইজন যাচ্ছে, আসলে খুব সুন্দর লাগতেছিল। আর এখানেই নামবো আমি, নেমে দেখবো কতটা মজার। আর আমার কাছে আজকে স্পেশালি খুব এই রাইডটা উঠে আমার খুব ভালোই লাগছিল। আর এখানে কেমন মানুষ, কত মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে সবাই ছবি টবি তুলছিল, আর আমার এখানে খুব ভালোই লাগছিল। আর ওদিকে আর এই যে এরকম সুইমিং পুল আছে, এই জায়গাটা আছে অনেক ভালো। আর এখানে ফ্রেশ পানি, ওখানেও ফ্রেশ পানি, কিন্তু এখানে মানুষ কম, এলে আসলে ফ্রেশ পানি হবে এই জন্যই। এখানে সবাই এনজয় করতেছিল, আমিও খুব এনজয় করছি, মানে প্রতিটা পানির মানে আলাদা আলাদা ঝাঁক আছে। আর এখানে সবাই নাচানাচি করতেছিল, সবাই এনজয় করতেছিল, যত মানুষ আছে মানে জীবনের একটা শান্তি এখানে প্রয়োগ করতেছিল। সেখানে সবাই নিজ নিজ দায়িত্বে এখানে উঠে এখান থেকে রাইড এনজয় করবে। সবাই এখানে নাচানাচি করতেছিল, তাদের নাচ দেখে আমার ফ্রেন্ডের সাথেও কিছু নাচানাচি করছি, তবে শুট নেই নেই। আর আশেপাশের জায়গাগুলো কতই সুন্দর লাগতেছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি আসলে খুবই সুন্দর। সবাই দোয়া করবেন যদি আরও ভালো ভালো জিনিস দেখাতে পারি। আর এটাই হচ্ছে ৬০ গম্বুজ মসজিদ। আর এখানে আরও সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আপনারা এগুলো দেখলে চিনতে পারবেন। আর এখানে স্মৃতিসৌধ রয়েছে, স্মৃতিসৌধটা দেখা, এই যে এটা হচ্ছে স্মৃতিসৌধ। এখানে আরও সুন্দর সুন্দর এটা এই জাতীয় ই করা রয়েছে। এখানে বাসাও রয়েছে অনেক সুন্দর রাজপ্রাসাদের মতো, আসলে সুন্দর তাজমহল টাইপের অনেক সুন্দর সুন্দর এখানে জিনিস রয়েছে। পরে আমাদের এখানে সংসদ ভবনও রয়েছে, সেই সংসদ ভবনটা দেখাবো, সেটা খুবই স্পেশালি। আর এটা হচ্ছে রাতের বেলায় কত সুন্দর। এটা হচ্ছে সংসদ ভবন, সংসদ ভবনটা আসলে খুব সুন্দর। আর এটা হচ্ছে বড় চরকি, এটা হচ্ছে ফ্যান্টাসির সবচেয়ে উন্নত মানের। এবং আর এখানে রাতের বেলা আমি এই ট্রেনে উঠছি, আসলে খুব ভালো লাগতেছিল ট্রেনটা দেখে আসলে। আর আজকে ওয়েদারটা দেখছেন, রাতের ভিউটা কত সুন্দর লাগতেছিল, আসলে আমার কাছে খুব ভালোই লাগছিল। তো সামনের ভিডিওগুলো আর ওইরকম বেশি বাড়াবো না, আজকে ভিডিওটা খুবই কাছাকাছি চলে আসছে। সো গাইজ, ভিডিও আজকে আর বেশি বাড়াবো না। তো যারা আমার চ্যানেল নতুন সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ এখন যে আমি খুবই ক্লান্ত, বাসায় যেয়ে শুয়ে পড়বো। তো আসসালামু আলাইকুম।